আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর আপনারা যদি প্রবাসী হয়ে থাকেন বা দেশীয় যারা নিজেরা রান্না করে খান বা ব্যাচেলার থাকেন, এই ভিডিওটি আপনাদের জন্য। কারণ এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোনো তরকারি ছাড়া জাস্ট একটা সালাদ বানিয়ে কিভাবে খাবার খাওয়া যায় সেই বিষয় নিয়ে, মানে কিভাবে খাবার খাবার খাওয়া যায়, মানে সুপার মজাদার একটা রেসিপির কথা, যেটা কিনা সালাদ। আর সেই সালাদটা নিয়েই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হোপ আপনাদের এই ভিডিওটি অনেক উপকার আসবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাবো যে কিভাবে আমি একটা সালাদ বানালাম এবং কি সেই সালাদটা কি কি আইটেম যোগ করলাম এবং খেতে কি দারুণ টেস্ট হয়েছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন।
প্রথমে আমি স্লাইস করে টমেটোটা এরকম কেটে নিয়েছি, সাথে হচ্ছে এখানে রেখেছি হচ্ছে আমি টমেটো স্লাইস কাটা টমেটো, এইখানে আছে হচ্ছে আপনার শসা, সেটাও কিন্তু একটু বড় করে স্লাইস করে কেটেছি। নিয়েছি পরিমাণ মতো চিলি এবং কি স্লাইস করে পেঁয়াজ, এই পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা, এই তিন আর দুইটা পাঁচটা আইটেম নিয়ে, প্লাস সাথে আছে হচ্ছে সরিষার তেল, আর এই বয়মটায় আছে হচ্ছে লবণ। সো এই হচ্ছে ইনগ্রিডিয়েন্টস, যে কয়টা আইটেম দিয়ে আমি এই সালাদটা তৈরি করেছি। সেটা হচ্ছে আমি তেলের বোতলটা এবং কি লবণের বোতলটা খুলে নিলাম, যেহেতু আমি একাই কাজটা করছি, সো সাথে কেউ নেই হেল্প করার জন্য। পরিমাণ মতো এখন আমি লবণ নিয়ে নেব। লবণ নিয়ে লবণ নিয়ে নিলাম আমি পরিমাণ মতো। পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর বাকি যে আইটেমগুলো আছে, যেমন টমেটো, শসা এবং ধনিয়া পাতা, সবগুলো আইটেমই আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর আমি এইখানে হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। সেটা আমি এখানে কেটেছি হচ্ছে একটা শসা, দুইটা টমেটো। আপনারা আপনাদের পরিমাণ মতো শসা নিতে পারেন, শসা না দিলেও আপনাদের এটা খেতে আরও বেশি টেস্ট হবে। পেঁয়াজটা ভালো করে কাটে নাই, আপনারা চেষ্টা করবেন পেঁয়াজটা ভালো করে কেটে নেওয়ার জন্য। আর তারপরে ভালো করে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর এখান থেকে, যেহেতু আমি বললাম যে এক হাত দিয়ে আমি ভিডিও করছি আর এক হাত দিয়ে আমি সব জিনিস দিচ্ছি, সো পরিমাণ মতো আমি এখানে সরিষার তেল দিলাম। দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর পর এক মিনিটের মতো আমি এটা রেখে তারপরে ভাতের সাথে বা আপনারা গরম গরম খিচুড়ির সাথে এই সালাদটা ট্রাই করে দেখতে পারেন। এই সালাদটা অনেক টেস্টি এবং সুপার একটা সালাদ। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কি এখান থেকে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনাদের সবার সাথে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।